এক নম্বর কোশ্চেন, ভারতীয় মুদ্রার নতুন চেহারা কে অঙ্কন করেছেন? উত্তর হবে ডি উদর কুমার। দু নম্বর কোশ্চেন, সবুজ বিপ্লব কবে শুরু হয়? উত্তর হবে উনিশশো চৌষট্টি সালে। তিন নম্বর কোশ্চেন, ভারতের প্রথম আঞ্চলিক ব্যাংকের নাম কি? উত্তর হবে ক্যালকাটা প্রেসিডেন্সি ব্যাংক। চার নম্বর কোশ্চেন, এশিয়ায় উন্নয়ন ব্যাংকের সদর দফতর কোথায় অবস্থিত? উত্তর হবে ম্যানিলাতে। পাঁচ নম্বর কোশ্চেন, ভারতে প্রথম সম্পদ কর শুরু হয় কত সালে? উত্তর হবে উনিশশো তিপ্পান্ন সালে। ছ নম্বর কোশ্চেন, নীতি আয়োগ কিভাবে গঠিত হয়? উত্তর হবে কেন্দ্রীয় ক্যাবিনেটের রিজলিউশন দ্বারা নীতি আয়োগ গঠিত হয়। সাত নম্বর কোশ্চেন, ভারত কোন দেশ থেকে সবচেয়ে বেশি সোনা আমদানি করে? উত্তর হবে সুইজারল্যান্ড। আট নম্বর কোশ্চেন, কোন শহরকে ভারতের ডেট্রয়েট বলা হয়? উত্তর হবে চেন্নাইকে। ন নম্বর কোশ্চেন, কোন রাজ্যে জনঘনত্ব সর্বাধিক? উত্তর হবে বিহারের। দশ নম্বর কোশ্চেন, ভারতে প্রথম স্মার্ট সিটি কোনটি? উত্তর হবে দিল্লি। এগারো নম্বর কোশ্চেন, ভারতের সর্বাধিক জনবিরল রাজ্য কোনটি? উত্তর হবে সিকিম।